আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি চলে এসেছি মধুপুর আনারস বাগান। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো আনারস বাগান, আনারস ক্ষেত। এবং এটা হলো আনারস গাছ। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলেই মানে প্রকৃতির এক অপরূপ হাতে সজ্জিত আমাদের এই বাংলাদেশ এবং আল্লাহ তাআলার অসাধারণ সৃষ্টি। এত সুন্দর করে মানে এই জিনিসটাকে ফুলটা তৈরি করা হয়েছে যে চারদিকে যে কেউ এখানে হাত দিতে পারবে না, কাঁটাযুক্ত একটা ফল। এবং এই ফলটা হলো আনারস এবং এটা খুবই মিষ্টি হয়। এবং আমরা জানি যে মধুপুরের যে আনারস, এই মধুপুরের আনারসের প্রচুর খ্যাতি রয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই মধুপুরের আনারস বিক্রি হয়ে থাকে এবং ছোট বড় বিভিন্ন ধরনের সাইজের আনারস আপনারা পেয়ে যাবেন। আমরা এরকম একটা বিশাল একটি আনারস খেতে চলে এসেছি, আপনাদেরকে আমরা দেখাচ্ছি আনারস। তো এটা একটু ভালো করে দেখেন, আপনি এদিকে আসেন, আমি আপনাদেরকে আনারস দেখাচ্ছি। প্রচুর আনারস ধরেছে এবং আনারসগুলোর সাইজ মোটামুটি ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজেরই আছে এবং সিজন বেঁধে এগুলো হয়তো মানে সময় বেঁধে এক এক সময় এক একটা ওঠানো হবে এবং এটা খুবই লাভজনক। বোঝাই যাচ্ছে যে মধুপুর অঞ্চলের মানুষের প্রধান জীবিকার অন্যতম বা মাধ্যম হলো আনারস চাষ, কলা চাষ, পেঁপে চাষ এবং তারা এখন ড্রাগন ফল চাষ করে। এবং এই অঞ্চলে মানুষের প্রধান এই যে ফসলটা হলো আনারস, এই আনারসের রয়েছে সুস্বাদু টেস্ট এবং মিষ্টি টেস্ট রয়েছে আনারস, মধুপুরের যে আনারস। এবং মধুপুরের আনারসের যে খ্যাতি সারা বাংলাদেশে আছে, আপনারা জানেন যে মধুপুরকে বাংলাদেশের আনারসের রাজধানী বলা হয়ে থাকে। এরকম একটি খ্যাত হলো এই আনারস। দেখেন খুবই সুন্দর, মানে এত সুন্দর করে প্রকৃতিতে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যে এত সুন্দরভাবে একটা আনারসগুলোকে রক্ষা করা হয়েছে। এই যে কাঁটাযুক্ত পাতা, এক একটা কাঁটাযুক্ত পাতা লাগার সাথে সাথে হাতের ভিতরে ব্যথা হয়ে যায়। আপনারা বুঝতেই পারছেন যে আনারস ক্ষেতের যে শারীরিক পরিস্থিতি সেটা আপনারা দেখাচ্ছিলেন, বিশাল একটা ক্ষেত। আপনি একটু উজ্জ্বল একটু দেখান যে বিশাল এক অংশ জুড়ে আসলে এখানে আনারস চাষ করা হয়েছে। এটা হলো পীরগাছাতে অবস্থিত। এখানে আমরা রাবার বাগান দেখার পরে আমরা এখানে আনারস ক্ষেত দেখতে আসছি। তো আসলে খুবই সুন্দর এবং এটা খুবই মানে লাভজনক। আমরা জানি না এখানে কিভাবে আনারসগুলো বিক্রি করা হয়, মনে হয় অনেকে এটা ক্ষেত অনুযায়ী বিক্রি করে অথবা আবার কেউ পিস অনুযায়ী বিক্রি করে, কেউ আবার এটা পাইকারি দিয়ে থাকে। এবং আপনারা যারা মধুপুরে এখন আসেন নাই তারা মধুপুরে আসবেন এবং আনারস দেখে যাবেন, আনারসের বাগান দেখে যাবেন এবং আনারস খেয়ে যাবেন। আসলে এখানে আনারস উপযুক্ত হয়নি। আমরা যখন আবার এই আনারসের তোলার সময় হবে তখন আমরা আসবো এবং আনারস খেয়ে যাবো। এখন আনারস আসলে খাওয়ার মতো পরিস্থিতি এখনো হয়নি। তো আমরা আবার যখন আসবো অবশ্যই আমরা আনারসের খাওয়ার জন্য আসবো, কারণ এখন যে পরিস্থিতি আনারসে আরো প্রায় 15 থেকে 20 দিন সময় লাগবে আনারসগুলোকে পাকতে। যখন এই আনারস পেকে যাবে তখন আমরা আবার আসবো, আপনাদেরকে আনারসের ভিডিও দেখাবো, আনারস খাওয়ার ভিডিও দেখাবো। আপনারা আনারসের দাওয়াত রইল। মধুপুরের আনারস বাংলাদেশের সেরা রস, আপনারা সবাই মধুপুরে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে অনেকে আসে মডেলিং করার জন্য আনারস খেতে আসে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন মডেলকে পেয়েছি। ভাই, আপনার অনুভূতি বলেন।
ভাই কি আর বলবো, এত সুন্দর আনারস বাগান আর কখনো দেখি নাই। এই প্রথম আসলাম, দেখলাম, আবার আসবো, আবার এসে খেয়ে যাব।